দীর্ঘ 8.5 থেকে 9 ঘন্টা বাস জার্নি করে অবশেষে চলে এলাম তোমাদের ফরমাইশ অনুযায়ী। তোমরা যে অনুরোধ করেছিলে যে করিমপুর বাস স্ট্যান্ডটা দেখবে, আজ আমি হাজির হয়ে গেছি করিমপুর বাস স্ট্যান্ডে। চলো দেখাই, একটু ঘুরে বেড়াই, স্টাফরা কেমন কি আছে না আছে খোঁজ খবরটাও নেবো, তোমাদেরকেও জানাবো। তো চলো করিমপুর বাস স্ট্যান্ড একটু আড্ডা মারা যাক, ঘোরা যাক। দেখে নাও, করিমপুর বাস স্ট্যান্ডের সামনেই আছে নদীয়া জেলা regulated market committee, Karimpur sub market yard. দেখে নাও, আমি একটু জুম করে দিচ্ছি। নদীয়া জেলা রেগুলেটেড মার্কেট কমপ্লেট কমিটি। চলো, এর পাশে আছে বাস স্ট্যান্ডটা, আর তার উল্টো দিকে আছে এরকম দোতলা বাড়ি। এটাই প্রবেশ পথ করিমপুর বাস স্ট্যান্ডের। এদিকে বাসগুলো সব ঢুকে। চলো, সুন্দরম লেগে আছে, Krishnanagar Shikarpur Sundaram bus service. আর পাশে নাইট সার্ভিস ডোমকল থেকে দীঘা চলে Niluchandi 2-2 sleeper coach, 3-2 sleeper coach, Niluchandi luxury bus, এ নাইট সার্ভিস এগুলো। এটা একটা চলে এলো নীলুচণ্ডী, নীলুচণ্ডী বাস সার্ভিস। কলতান লেগে আছে, কৃষ্ণনগর করিমপুর লেগে আছে। নিজে নিজের টাইম হলেই ছেড়ে যায় সব বাস স্ট্যান্ডের মতন। আমি পেছন দিক থেকে ভিডিও শুরু করলাম। আর কে ট্রাভেলস ওইদিকে লেগে আছে, কৃষ্ণনগর, মথুরাপুর। চলো একটু ঘুরে বেড়াই, একটু আড্ডা মারবো, চাটা খাবো। কৃষ্ণনগর শিকারপুর ভায়া করিমপুর হয়ে ওদিকে বাপ্পা ট্রাভেলস, কৃষ্ণনগর, করিমপুর, রাজাপুর, সব বাসগুলো লেগে আছে, দেখে নাও। Shekhpara Kolkata night service bus, Karimpur Krishnanagar. Niluchandi, ওইদিকে লেগে আছে উপাসনা। আর এই বাসটাতে বহরমপুর থেকে পালকি বাসটা, সব মিনি বাস, প্রায় মিনি বাস, সব ছোট চাকার মিনি বাস। তেলের দাম বেড়ে যাওয়ার জন্য প্রতিটি বাস মালিক মিনি বাস দিয়েছে। মিনি বাসে অ্যাকচুয়ালি তেল সার্ভিসটা একটু বেশি দেয়, 7-8 তেল সার্ভিস। আর বড় গাড়িগুলো 4, 4.5, 5, বড় জোর 5, 1 লিটার ডিজেলে 5 কিলোমিটার চলে। দেখে নাও করিমপুরের bus stand, Baharampur, Shikarpur, Islampur, Domkal, Jalangi, Upasana bus service, এগুলো সব নাইট সার্ভিস বাস। পাশে আছে পালকি, এটা বহরমপুর থেকে করিমপুর এলো।
Cooch Behar, Cooch Behar Siliguri, ওদিকে কৃষ্ণনগর, করিমপুর, মথুরাপুর লেগে আছে আর কে ট্রাভেলস। উপাসনা বাস, করিমপুর, বহরমপুর, শিলিগুড়ি, কোচবিহার, কোচবিহার অবধি যাই, শিলিগুড়ি পেরিয়েও উপাসনা। দেখে নাও, দেখে নাও, নদিয়া ডিস্ট্রিক্ট পড়ছে Karimpur. Maharaj bus service, Palashi Ghat, Palashi station, Karimpur, Parijat, Nabadwip, Krishnanagar, Karimpur express, Amarnath, সব বাসগুলো লেগে আছে। আর এইদিকে বেরোই, ওই যে বাসগুলো বেরোচ্ছে দেখে নাও। কাশীপুর, বহরমপুর, করিমপুর, পাটিকাবাড়ি, বহরমপুর, করিমপুর, দাদাভাই ট্রাভেলস, এটা বিকি। আর এই যে বাসগুলো বেরোচ্ছে কৃষ্ণনগর, মথুরাপুরের bus, Karimpur bus booking counter. একটা ছোটোখাটো মিডিয়াম একার বাস স্ট্যান্ড। তোমাদেরকে 1.5 বছর আগে যে বাস স্ট্যান্ডটা দেখিয়েছিলাম সেই তিমিরেই আছে বাস স্ট্যান্ডটা। Krishnanagar, Karimpur, Rajapur, Duronto bus service, Karimpur, Betai, Palashi monument Ghat. আর ওদিকে বিশ্রামগার আছে, ছাউনি দেওয়া আছে। আর এগুলো নাইট সার্ভিস বাসের বুকিং কাউন্টার, তোমাদেরকে আগের বারও দেখিয়েছিলাম। চলো বাস ছাড়ার টাইমগুলো জেনে নিই। The joy ride, Karimpur দূরপাল্লা বাস বুকিং কাউন্টার। বাসের নাম বাবুয়া, রাজধানী 2, রোহন, রাজধানী, বাবুয়া, রুমরিক, রোহন, আরাধনা, মা কল্যাণেশ্বরী। এগুলো সব কলকাতা চলে, দেখে নাও। মা Durga bus booking counter, Sagarpara Kolkata, Karimpur Kolkata, সব টাইমগুলো দেখে নাও তোমরা। Nilchandri bus service, Loknath bus booking counter, সব শিলিগুড়ি বা ধর্মতলা, কলকাতা অবধি চলাচল করে এই বাসগুলো। টাইমগুলো দেখে নাও। এই করিমপুর বাস স্ট্যান্ড থেকে এই বাসগুলো, নাইট সার্ভিস বাসগুলোর বুকিং কাউন্টার, এইগুলোই ছাড়ে।
Debasmita, Amarnath bus service, Baba Nrisinghadev, Krishnanagar Karimpur. নিজে নিজের টাইম হলেই ছেড়ে বেরোবে। Parijat travels, Nabadwip, Krishnanagar Karimpur express. Maharaj bus service, এটা কলকাতার বডি। পলাশিঘাট, পলাশি স্টেশন, করিমপুর। ওদিকে পায়েল আছে, গুপ্তিপাড়া ঘাট, কৃষ্ণনগর। তিরসা বাস, কৃষ্ণনগর করিমপুর। নীলুচন্দ্রী বাসটা প্ল্যাটফর্মে লাগাচ্ছে। আর বিশ্বকবি ঢুকলো, কৃষ্ণনগর করিমপুর। কৃষ্ণনগর থেকে করিমপুর এলো। বিশ্বকবি বাসের মালিক কৃষ্ণনগরে বাড়ি। একটা কৃষ্ণনগর থেকে সিউড়ির বাসও চলে। বিশ্বজিৎ ট্রাভেলস, কৃষ্ণনগর করিমপুর। পাশে আছে তিরসা, তার পাশে আছে সারিকা। অতীন্দ্র ট্রাভেলস, কৃষ্ণনগর করিমপুর শিকারপুর। দেবস্মিতা, কৃষ্ণনগর করিমপুর শিকারপুর। কৃষ্ণনগর করিমপুর রাজাপুর। বাপ্পা ট্রাভেলস। আর এইগুলো তো দেখালাম, ডোমকল দীঘা, সুন্দরম বাস লেগে আছে। Niluchandi bus, 32 sleeper coach. আর পাশে আছে মার্কেট, ওই দেখো মার্কেটগুলো দেখিয়ে দিই। সন্তোষ হোটেল, এরা পৌরসভা থেকে করে দিয়েছে, গেস্ট হাউসও আছে, কিন্তু ব্যবহারযোগ্য হয় না।
চলো সামনের দিকে একটুকু দেখাই তোমাদেরকে। আর বাইরে এগুলো অটো স্ট্যান্ড, অটো তো সব বাস স্ট্যান্ডের পাশেই লেগে থাকে, টোটো অটো। তো এখানে অটো স্ট্যান্ড। পশ্চিমবঙ্গের সব বাস স্ট্যান্ডের, পাবলিক বেসরকারি বাস স্ট্যান্ডের পাশে অটোর স্ট্যান্ড থাকতেই হবে। <laughs> হয় দেখো, করিমপুর, বহরমপুর, রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ টু করিমপুর, জয় গোপাল ট্রাভেলস। সব মিনি বাস, ছোট চাকা। বাসের বডি একটু বড় বাসের মতন দেখতে, কিন্তু সব মিনি বাস। চলো একটু সামনের দিকে যাই।
শিকারপুর, শিকারপুর, শিকারপুর।
মা তারা বাস ঢুকছে, বর্ধমান শিকারপুর, মা তারা বাস সার্ভিস। অমিত, দুটো করে নাম আছে। এটা প্ল্যাটফর্মে লাগাচ্ছে সামনের দিকে, শর্ট টাইমের গাড়ি বলে। মা তারা ট্রাভেলস, বর্ধমান শিকারপুর, ভায়া কৃষ্ণনগর করিমপুর হয়ে। চলো সামনের দিকেও যাই, প্ল্যাটফর্মে লাগাচ্ছে। এটা BS6 বোধ হয়। আর রিনা ট্রাভেলস লেগে আছে Karimpur Palashi monument, Baharampur Karimpur, BK travels. এটা কটায় ছাড়বে? 12:35। কটায় পৌঁছবে বহরমপুরে? 2:30। চলো একটু চা খাই, স্টাফদের সঙ্গে কথা বলি, তারা সুখে আছে না দুঃখে আছে। 1.5-2 বছর আগে আমি দেখিয়েছিলাম, সেরকম বাস স্ট্যান্ডটাই হয়ে আছে। চলো একটু চা খাওয়া যাক। আর সামনে বাসগুলো ঢুকে, আগে বাস স্ট্যান্ড ছিল করিমপুরের বাইরে, বিগত 20-25 বছর পর এটা হয়ে গেছে। আর দেখো কৃষ্ণকালী ঢুকছে।
এই দেখো সামনে বাসগুলো যেদিকে বেরোয় সেদিকে SBSTC counter আছে, তবে SBST কাউন্টারটা অকেজো, বন্ধ, কেউ নাই, তালা মারা। পাশে আছে Karimpur bus booking counter, Nadia জেলা বাস মালিক সমিতি অনুমোদিত। মৌসুমি, মৌতৃষ্ণা, কৃষ্ণনগর সাগরপাড়া, এই বাসটা এখনই ঢুকলো মৌসুমি বাস। আর এটা তো ঢুকলো বর্ধমান শিকারপুর ভায়া কৃষ্ণনগর করিমপুর মা তারা বাস। এই দুটো নাম আছে, অমিত বাস সার্ভিস, আর পাশে লেগে আছে দুরন্ত কৃষ্ণনগর রাজাপুর, কৃষ্ণনগর করিমপুর সাগরপাড়া। মৌসুমি বাসটা এইমাত্র ঢুকলো। নিজের নিজের টাইম হলেই বাসগুলো ছেড়ে বেরোবে। ভালো আছি, দেখো, বাহ বাহ, তারা কমেন্ট করবে যে দাদা বাস স্ট্যান্ডে গেছিলেন করিমপুরে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নাও বাসগুলো সব নিজে নিজে টাইম হলেই ছেড়ে যাবে। চলো এক পাক ঘুরিয়ে দিই। আর এটা ঢুকলো এখনই মৌসুমি কৃষ্ণনগর সাগরপাড়া। হয় দেখো আর কে ট্রাভেলস কৃষ্ণনগর করিমপুর মথুরাপুর বাসটা ঢুকছে, দেখে নাও। এটা করিমপুরের বাস স্ট্যান্ড। বাজার বেশ ভালো, আমি স্টাফ দিকে জিজ্ঞেস করলাম, বলছে না দাদা বাজার ভালো হয়েছে এবছর পুজোতে। কৃষ্ণনগর করিমপুর ও প্ল্যাটফর্মে লাগাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কৃষ্ণনগর গুপ্তিপাড়া শ্যামা ট্রাভেলস, জয়গোপাল লেগে আছে বহরমপুর রঘুনাথগঞ্জ। বাস স্ট্যান্ডটা একটা মিডিয়াম মেকার, তবে প্রচুর দূর দূরান্ত থেকে বাস আসে এবং ছাড়ে। রাত্রে নাইট সার্ভিস ডোমকল থেকে দীঘা অবধি ভায়া করিমপুর হয়ে কৃষ্ণনগর হয়ে মেচেদা কাঁথি হয়ে যায়। তাছাড়া নাইট সার্ভিস এই করিমপুর থেকে দীঘা বা করিমপুর থেকে ধর্মতলা বাসগুলো যাতায়াত করে। Upasana sleeper coach 22 pushback, যেটা প্রায় পশ্চিমবঙ্গের সব বাস স্ট্যান্ডেই রুটের গাড়ির মালিকের আছে, প্লাস লাক্সারি বাসও আছে। তাদের লাক্সারি বাসগুলো স্ট্যান্ড করে রাখে বাস স্ট্যান্ডের ভিতরে। এগুলো সব নাইট সার্ভিস। এটা শিলিগুড়ি কোচবিহার অবধি যাবে, শিলিগুড়ি পেরিয়ে কোচবিহার অবধি। এই যে আরাধনা মালিকের প্রচুর বাস, ও একটা কোম্পানিতে পরিণত হয়েছে। মোহন লেগে আছে, সব ছোট চাকার, বড় বাস নেই বললেই চলে। বহরমপুর করিমপুর আরাধনা এলো এখনই, আর বিকে ট্রাভেলস এখনই ছাড়বে। বহরমপুর করিমপুর। আর কি দেখাবো, সব একই। সরকারকে একটুকু দেখতে হবে বেসরকারি বাসগুলো পশ্চিমবঙ্গে কিভাবে ঢুকছে। বাথরুম আছে তো জল নেই, নোংরা। তাই আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে বলছি, এখানে পৌরসভার যে চেয়ারম্যান আছে বা জেলা পরিষদ আছে, তারা একটু বেসরকারি বাসস্ট্যান্ডগুলোকে একটা উন্নত মানের যাত্রী পরিষেবা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাইছি। স্টাফরাও বলছে যে বাসস্ট্যান্ডের বাথরুমগুলো দুর্গন্ধ, ভালো পরিষেবা পাওয়া যায় না। এই যে মা চপলা বাসটা ঢুকলো, রানাঘাট, খয়রামারি, সাগরপাড়া, জলঙ্গি, গোপালপুর ভাট, মা চপলা। দেখে নাও, এখানে দূর দূরান্ত থেকে বাসগুলো সব চলাচল করে আর নিজের নিজের টাইম হলেই ছেড়ে বেরিয়ে যাবে। এই দেখো সামনে থেকে মা চপলা বাসটা রানাঘাট, খয়রামারি আর ভায়া কৃষ্ণনগর, জলঙ্গি, এগুলো তো আছেই। দেখে নাও মা চপলতা, ভগবান কৃষ্ণ বাসটা লাগাচ্ছে আর মোহর বাসটা বেরিয়ে যাচ্ছে, তার টাইম হয়ে গেছে বলে।
আর পাশে তো লেগে আছে আরাধনার বহরমপুর করিমপুর, দেখে নাও। এটা হচ্ছে করিমপুরের বাস স্ট্যান্ড, ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো, কিন্তু বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডের মতন অত বড় নয়। ওং মা নস্করি, বহরমপুর করিমপুর। ভগবান শ্রীকৃষ্ণ বাসটা প্ল্যাটফর্মে লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আর মা তারা বাসটা বেরোচ্ছে বর্ধমান কৃষ্ণনগর করিমপুর শিকারপুর, ওর টাইম হয়ে গেছে। এটা বড় বডি বাস, বড় চাকা আছে এই বাসটার। অমিত মা তারা সামনে লেখা, বডিতে লেখা মা, বডিতে লেখা আছে অমিত। আর করিমপুর বাস স্ট্যান্ডের বাইরেই আছে, সামনেই আছে পে অ্যান্ড ইউজ টয়লেট, বা বাস স্ট্যান্ডের ভিতরেও আছে, ওই কোনার দিকে আছে, বাস স্ট্যান্ডের বাইরেও আছে, যেদিকে বাসগুলো বেরোয় তার অপোজিটেই আছে পুরুষ মহিলা পে অ্যান্ড ইউজ টয়লেট। এই যে বর্ধমান কৃষ্ণনগর করিমপুর শিকারপুর মা তারা অমিতের বাসের টাইম হয়ে গেছে, যে ড্রাইভার চাপছে। আর পাশে মৌসুমি আছে, সাগরপাড়া যাবে। বর্ধমান কৃষ্ণনগর হয়ে বর্ধমান যাবে করিমপুর থেকে। এই দেখো ছেড়ে বেরোচ্ছে। আর ওইদিকে বাসগুলো তো লেগেই আছে, ভগবান শ্রীকৃষ্ণ, দুরন্ত, মৌসুমি। এইদিকে বহরমপুর করিমপুর বাসগুলো লেগে থাকে, সব মিনি বাস, পরপর তিনটে লেগে আছে, বহরমপুর করিমপুর আরাধনা মা চপলতা।
আমি বহরমপুরে ড্রাইভার বলে দে।
এই টাটা করে দাও, সাবাস। এই দেখো এইটা বিকি, বহরমপুরের ড্রাইভার বিকি বাসের। এই বাসগুলো এইদিকেই লেগে থাকে। উপাসনা বাস সার্ভিস।
হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো Nomad Suman। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই, আর সেই সব বাস স্ট্যান্ডের ভিডিও করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডগুলো তোমরা দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।